একটি বই, একটি মানচিত্র আর একটি মুহূর্ত, যা বদলে দিচ্ছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণ। পাকিস্তানি জেনারেলের হাতে বাংলাদেশের প্রতীক, আর তাতেই কাঁপছে নয়াদিল্লি। কেন ভারত এতটা উদ্বিগ্ন? কৌশলগত কারণে বাংলাদেশ কি সত্যি পাকিস্তানের দিকে একেবারে ঝুঁকে পড়ছে? আর এই বিতর্কের অন্তরালে লুকিয়ে আছে কোন অজানা বার্তা? প্রিয় দর্শক, চলুন খুঁজে দেখি ঢাকার এই এক ছবির পেছনে কিভাবে লেখা হচ্ছে নতুন ভূ রাজনীতির এক গল্প। বিতর্কের শুরু পাকিস্তানের শীর্ষ জেনারেলের ঢাকা সফরকে ঘিরে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূস পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জার হাতে একটি স্মারক বই তুলে দেন। কিন্তু এই ছবিটি কয়েক ঘন্টার মধ্যে কাঁপিয়ে দেয় পুরো ভারতীয় সংবাদ মাধ্যম। প্রশ্ন ওঠে, পাকিস্তানের জেনারেলের হাতে তুলে দেয়া স্মারক বইয়ে বাংলাদেশের মানচিত্রে কি ভারতের ভূখণ্ড যুক্ত করা হলো? সব শুরু হয় ওই একটি ছবিকে ঘিরেই। ২৬ অক্টোবর অধ্যাপক ডক্টর ইউনূসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত হয় পাকিস্তানের জেনারেল মির্জার সাথে তার সৌজন্য সাক্ষাতের চারটি ছবি। এক ছবিতে দেখা যায় ডক্টর ইউনূস তার হাতে একটি বই তুলে দিচ্ছেন, নাম the art of Triumph. বইটি মূলত ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতির একটা সংকলন। কিন্তু ভারতের কিছু সংবাদ মাধ্যম দাবি করে বসে ওই বইয়ের প্রচ্ছদে দেখা যাচ্ছে এমন এক মানচিত্র যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে আসাম, বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। ২৭ অক্টোবর থেকে শুরু করে India Today, Anandabazar, the Print, Hindustan Times একে একে একাধিক গণমাধ্যমের শিরোনাম হয় এই ছবিটি। শিরোনামে ভেসে ওঠে, বাংলাদেশ কি ফের ভারতীয় ভূখণ্ড নিজেদের দিকে টানতে চাইছে? ইন্ডিয়া টুডে দাবি করে অধ্যাপক ডক্টর ইউনূস পাকিস্তানি জেনারেলকে এমন একটি পতাকা উপহার দিয়েছেন যেখানে ভারতের অংশ যুক্ত করা হয়েছে বাংলাদেশের পতাকায়। অবশ্য প্রধান উপদেষ্টার দপ্তর খুব দ্রুতই এক বিবৃতি দিয়ে জানায়, ভারতীয় গণমাধ্যমের খবর সম্পূর্ণ অসত্য ও কল্পনাপ্রসূত। সেই বিবৃতিতে বলা হয়, the art of Triumph বইটি বাংলাদেশের গণ অভ্যুত্থানের সময়কার চিত্রশিল্পের সংকলন, কোনো রাজনৈতিক বা ভূখণ্ডগত বার্তা নয়। একই সঙ্গে উল্লেখ করা হয়, এই বই জাতিসংঘের মহাসচিব, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, এমনকি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকেও উপহার দেওয়া হয়েছে। একসময় যাদের মধ্যে যুদ্ধ হয়েছিল, সেই দুই দেশের মধ্যে নতুন করে সম্পর্কের সেতু বন্ধন, সেটি যেন ভারতের চোখে পড়েছে সবচাইতে বেশি।
এমন প্রেক্ষাপটে ভারতের নীতি নির্ধারক মহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, ঢাকার এই উষ্ণতা কি ইসলামাবাদের জন্য সুযোগের জানালা খুলে দিচ্ছে? পাকিস্তানের শীর্ষ এই জেনারেল এবারের সফরে আলাদা করে বৈঠক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে, এমনকি বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানের সাথেও তিনি বৈঠক করেছেন। এর কিছুদিন আগেও পাকিস্তানের একটি উচ্চ সামরিক প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে গেছেন। জানা গেছে, দুই দেশের যৌথ উদ্যোগে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর নানা উদ্যোগ হাতে নেওয়া হয়েছে এরই মধ্যে। ভারত এরই মধ্যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণে এক কঠিন সময় পার করছে। চীন, পাকিস্তান, এমনকি এখন বাংলাদেশ। এই ত্রিভুজ সম্পর্ককে নিয়ে নয়াদিল্লির কৌশলবিদদের ভাবনা একেবারে এখন নতুন নয়। জুলাই মাসে ভারতের Chief of Defence Staff General Anil Chauhan প্রকাশ্যে সতর্ক করেছিলেন, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সমন্বয় ভারতের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে প্রায় ৪,৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় স্থল সীমান্ত। এখান থেকে ভারতের নিরাপত্তা কর্মকর্তারা বারবার সতর্ক করেছেন চোরাচালান, জঙ্গি অনুপ্রবেশ ও রাজনৈতিক প্রভাবের বিষয়ে। ১৯৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত ছিল বাংলাদেশের সর্বোচ্চ মিত্র। কিন্তু অর্ধ শতাব্দী পেরিয়ে আজ আবার ইসলামাবাদও ঢাকার মধ্যে সৌহার্দ্য বাড়ছে। এমন দৃশ্য ভারতের কাছে একেবারেই অস্বস্তিকর। ইতিহাসের দিক থেকে দেখলে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক কখনোই স্বাভাবিক ছিল না, অথচ এখন সেই বরফ গলতে শুরু করেছে। ভারতীয় বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি এই সম্পর্ক প্রাতিষ্ঠানিক রূপ নেয় তাহলে নয়াদিল্লি একসঙ্গে পশ্চিমে পাকিস্তান আর পূর্বে বাংলাদেশের মুখোমুখি হবে, অর্থাৎ দুই সীমান্তেই প্রতিকূল শক্তি। ভারতের উদ্বেগের পেছনে আরও একটি কারণ হলো অধ্যাপক ইউনূসের মন্তব্য। চলতি বছরের এপ্রিল মাসে চীন সফরের সময় তিনি বলেছিলেন, বাংলাদেশ হলো উত্তর পূর্ব ভারতের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। ডক্টর ইউনূসের এমন মন্তব্য নয়াদিল্লি ভালোভাবে গ্রহণ করেনি। ভারতীয় মিডিয়া তখন লিখেছিল, ইউনূস চীনের জন্য দরজা খুলে দিচ্ছেন বঙ্গোপসাগরে। ফলে যখন এই মানচিত্র বিতর্ক সামনে আসে তখন সেটিকে শুধু একটি ভুল বোঝাবুঝিই নয়, বরং এক ধরনের কৌশলগত বার্তা হিসেবেই দেখছেন ভারতীয় বিশ্লেষকরা।
বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন এমন এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে ইসলামাবাদ, বেইজিং ও নয়াদিল্লি তিন দিক থেকেই টান পড়ছে। বাংলাদেশের ভেতরেও এই বিতর্কের নানামুখী প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন ভারতের মিডিয়া ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে বড় করে তুলছে। একদল বলছে এটি বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতির প্রতীক। আরেক দল বলছে এটি অপ্রয়োজনীয় কূটনৈতিক ঝুঁকি। যেভাবেই দেখা হোক না কেন, ভারতের স্নায়ু এই ঘটনায় সত্যি যে কেঁপে উঠেছে সেটি নিঃসন্দেহে বলাই যায়। কারণ বিষয়টি শুধু মানচিত্রই নয়, বরং প্রভাবের প্রশ্ন। দক্ষিণ এশিয়ায় ভারত দীর্ঘদিন ধরে নেতৃত্বের অবস্থানে ছিল, কিন্তু পাকিস্তান চীন ঘনিষ্ঠতার পর যদি বাংলাদেশও তাদের সাথে সেতু বন্ধন করে, তবে ভারতের জন্য সেটি এক বিশাল কূটনৈতিক ধাক্কা। বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সৌজন্যের হাত মেলায়, ভারত মনে করে সেটা নাকি আঞ্চলিক ষড়যন্ত্রের শুরু। অথচ দিল্লি নিজেই চীনের সঙ্গে বাণিজ্য করছে, এমনকি সীমান্তে সংঘর্ষ চলাকালীন সময়েও। কিন্তু যখন ঢাকা এই স্বাধীনতা দেখায়, তখনই ভারতের চোখে হুমকি হয়ে দাঁড়ায়। ভারতের গণমাধ্যমে এখন যেন এক প্রতিযোগিতা, কে সবচেয়ে দ্রুত বাংলাদেশ আতঙ্ক ছড়াতে পারে। কেউ বলে মানচিত্রে ভারতের অংশ ঢুকেছে, কেউ বলে জেনারেলের বইয়ে লুকানো আছে পাকিস্তানের বার্তা। বাস্তবে কিন্তু বাংলাদেশ শুধু দেখাচ্ছে, সে আর কারো ছায়ায় নয়, নিজেই নিজের পথে হাঁটছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আজ ভারত আর একমাত্র কেন্দ্রই নয়, সময় বদলেছে, সমীকরণও বদলেছে। বাংলাদেশ এখন নিজেই গল্প লিখছে, আর ভারত সেই গল্প পড়ে নিজের পুরনো অহংকারে কেঁপে উঠছে। একটি ছবি, একটি বই আর একটি মানচিত্র। কখনো কখনো ইতিহাসের বড় পরিবর্তন শুরু হয় এমন ছোট্ট প্রতীকের মধ্য দিয়েই। ঢাকায় পাকিস্তানি জেনারেল হাতে বাংলাদেশের সেই মানচিত্র হয়তো ছিল কেবলই শিল্পের অংশ, কিন্তু তার ছায়া এখন ভাসছে নয়াদিল্লির পররাষ্ট্র দপ্তরের দেয়ালে। দক্ষিণ এশিয়ার এই ভূ রাজনীতি ঠিক কোন দিকে যাবে, সেটি এখন কোটি টাকার প্রশ্ন। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা।
এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।